এক গভীর জঙ্গলে থাকত একটি ছটফটে কাঠবিড়ালি। তার নাম ছিল টুকটুকি। সারাদিন সে গাছের ডালে লাফালাফি করত আর বাদাম সংগ্রহ করত। তার কাছেই গুহায় থাকত শান্ত স্বভাবের এক ভাল্লুকছানা, নাম ভল্লু। ভল্লু ছিল খুব ধীরস্থির আর ভালো স্বভাবের। একদিন শীতকাল প্রায় চলে এসেছে। টুকটুকি ব্যস্ত হয়ে বাদাম জোগাড় করছে।
কি করছো টুকটুকি? এত দৌড়াদৌড়ি করছো কেন?
শীত আসছে, যদি এখন বাদাম জোগাড় না করি তাহলে শীতে খাবো কি?
আরে বাবা, এখনো অনেক সময় আছে। চলো আমরা দুজনে মিলে খেলা করি।
না, আমি খেলা করব না, আমার অনেক কাজ আছে। টুকটুকির কথায় ভল্লুর মন খারাপ হয়ে গেল। সে ভাবল,
টুকটুকি যদি আমার সঙ্গে খেলতো কত মজা হতো।
কয়েকদিন পর হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হল। টুকটুকি দৌড়ে তার বাদামের গর্তে গেল। কিন্তু হায়, সব বাদাম বৃষ্টিতে ভিজে পচে গেছে। টুকটুকি কেঁদে ফেলল। সে বুঝল, শুধু পরিশ্রম করলেই হয় না, বিপদের কথাও ভাবতে হয়। সে মন খারাপ করে ভল্লুর কাছে গেল।
কি হয়েছে টুকটুকি, মন খারাপ কেন?
আমার সব বাদাম পচে গেছে, শীতে খাবো কি করে?
কাঁদিস না বন্ধু, আমি আগেই শীতের জন্য মধু আর ফল জমিয়ে রেখেছি। আমরা দুজনে মিলে ভাগ করে খাবো।
টুকটুকি অবাক হয়ে গেল। সে বুঝল, ভল্লু শুধু খেলা করে না, সে খুব বুদ্ধিমানও। সেদিন থেকে তারা ভালো বন্ধু হয়ে গেল। দুজনে একসঙ্গে খেলত আর একসঙ্গে খাবার ভাগ করে খেত।
এ থেকে আমরা এই শিক্ষা পাই, কঠোর পরিশ্রম যেমন জরুরি, তেমনি অন্যের সঙ্গে সহযোগিতা আর সময় মতো বুদ্ধি খাটানোও প্রয়োজন।